আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির vlx 600va ips। যারা বাসাবাড়িতে 4টা সিলিং ফ্যান, 4-5টা লাইট, সিসি ক্যামেরা, অনু রাউটার চালাবেন, তারা কিন্তু রহিম আফরোজের এই সেকেন্ড হ্যান্ড ips গুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এই ips গুলো অনেক আগের ips, কিন্তু এর পারফরমেন্স অনেক ভালো, দুর্দান্ত পারফরমেন্স। এই ips গুলো আমার জীবনে আমি অনেক বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। আসলে এই আইপিএসটার মানে এতটা ভালো চলে যেটা বলে বোঝাতে পারবো না। একটা ব্যাটারি দিয়ে যদি আপনারা এটা সেট আপ করেন, 4 থেকে 5 বছর অনায়াসে কিন্তু সার্ভিস দেয় এবং নষ্ট হওয়ার রেকর্ড খুবই কম। নষ্ট যদি হয় তারপরেও কিন্তু এটা মেরামতযোগ্য, এটা সহজে মেরামত করা যায়। প্রিয় দর্শক, এই আইপিএসটিতে ups মোড রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট্ট সুইচ, এটা হলো রেগুলেটেড ups, আনরেগুলেটেড ups. যদি কেউ কম্পিউটার চালান সেক্ষেত্রে এই সুইচটা জাস্ট উপরে দেবেন, তাহলে কারেন্ট চলে যাবার পর কম্পিউটার কিন্তু রিস্টার্ট হবে না। এটা খুবই ভালো অবস্থা, একদম স্মুথলি চলতে থাকবে, বন্ধ হবে না। এখানে সার্কিট ব্রেকার একটি ব্যবহার করেছে, এটা সেফটি সার্কিট ব্রেকার আউটপুটের জন্য। যদি আউটপুটে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে এবং লাইন ডিসকানেক্ট করে দিবে। আপনাদের যেসব ডিভাইসগুলো চলতেছে ওগুলোও বন্ধ হয়ে যাবে এবং ips এর তেমন কোনো ক্ষতি হবে না। প্রিয় দর্শক, এই ips গুলো আসলে অনেক আগের, অনেক আগের হলেও মালগুলো কিন্তু জেনুইন, 100% কপার ট্রান্সফরমার ব্যবহার করেছে, যার কারণে খুবই ভালো চলে। এটা মূলত 600 VA 500 watt, এটাতে 500 ওয়াট লোড নিয়ে কিন্তু চলতে পারে। আমি একটু দেখাবো, সুইচ অন করলাম, এখানে 500 ওয়াট আমার ক্লিয়ার বাল্ব দেওয়া আছে, এটা কিন্তু 500 ওয়াট চলতেছে। এটা যদি 500 ওয়াটের অধিক লোড দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ওভারলোড ট্রিপ করবে এবং আপনাদের ডিভাইস বন্ধ করে দিবে, আইপিএসটা বন্ধ হয়ে যাবে যতক্ষণ না কমিয়ে দিয়েছেন লোড। প্রিয় দর্শক, এখানে কারেন্টের প্লাগ যেটা, সেটা কারেন্টে লাগাবো। কারেন্ট লাগালে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেইনস অন যে বাল্ব, সেই বাল্বটা জ্বলতেছে। এটা জ্বলে থাকবে, ব্যাটারি চার্জ ফুল এবং এই জিপ চার্জ এই বাল্বটা নিভে যাবে। এটা ডিজিটাল ডিসপ্লে না, বাল্ব ইন্ডিকেটর আকারে দেওয়া আছে। এই বাল্বের মাধ্যমেই আপনাকে সিগন্যালগুলো বুঝিয়ে দিবে। যেমন মেইনস অন মানে কারেন্ট আছে, জিপ চার্জ মানে ব্যাটারি চার্জ হচ্ছে, ups অন মানে ips দিয়ে চলতেছে এখন, মানে এরকম আর কি।
এই ips গুলো অসাধারণ ips. এখন শীতের শেষ, প্রায় গরমের শুরু। আপনারা অনেকে প্ল্যান করেছেন এবছর একটি ভালো ips কিনবেন, যে ips টি সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন টেকে, ব্যাটারি ব্যাকআপ সার্ভিস বেশি পাওয়া যায়। এই ধরনের ips এর কথা আমার সাথে আলাপ আলোচনা করে থাকেন। আপনারা কিন্তু এই ips গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন বেশ কিছু ips স্টকে আছে। প্রিয় দর্শক, এই ips টির মূল্য নিব মাত্র 7000 টাকা। এটা খুচরা মূল্য 7000 টাকা। যারা এই ips গুলো নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে 1000 টাকা বিকাশ করে দিবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পণ্যগুলো ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি কেউ আমার দোকানে এসে নিতে চান তো আলহামদুলিল্লাহ দোকানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার তো থাকলোই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি সব সময় সৎভাবে সবচেয়ে ভালো পণ্য ন্যায্য মূল্যে বিক্রি করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।